Mira ও কোর, মিলন ও একটি নতুন প্রজন্মের গল্প। ১০,০০০ খ্রিস্টপূর্বাব্দের সুখী জীবনের আখ্যান। ১. সেই আদিম বিয়ের উৎসব। ১০,০০০ বছর আগে কোনো আড়ম্বরপূর্ণ বিয়ের অনুষ্ঠান ছিল না, কিন্তু ছিল প্রকৃতির এক বিশাল সাক্ষী। যেদিন কোর ও মীরা এক হওয়ার সিদ্ধান্ত নিল, সেদিন আকাশের চাঁদ ছিল পূর্ণ। অরণ এবং মীরার পরিবার নদীর তীরে আগুনের কুণ্ডলী তৈরি করল। কোর মীরার সামনে একটি বিরল সাদা হরিণের চামড়া এবং নিজের হাতে গড়া একটি পাথরের ধারালো ছুরি উপহার হিসেবে রাখল। এটি ছিল তার পক্ষ থেকে মীরাকে আজীবন রক্ষা করার শপথ। মীরা বিনিময় হিসেবে কোরের গলায় পরিয়ে দিল নিজের হাতে তিসি গাছের সুতো দিয়ে বোনা একটি বিশেষ মালা। সেই পবিত্র আগুনের পাশে দাঁড়িয়ে তারা একে অপরের হাত ধরল। বনের পশু পাখি আর বয়ে চলা নদীই ছিল তাদের প্রধান পুরোহিত। ২. প্রথম ঘর, ভালোবাসার আশ্রয়। বনের এক নিরাপদ কিন্তু মনোরম ঢালে কোর নিজের হাতে তাদের জন্য ঘর বানাল। সেই ঘর ছিল তখনকার সময়ের চেয়েও অনেক মজবুত। কোর বড় বড় কাঠের গুঁড়ি দিয়ে দেয়াল তৈরি করল, আর মীরা তার শৈল্পিক হাতের ছোঁয়ায় মাটির প্রলেপ দিয়ে ঘরটাকে করে তুলল মসৃণ। ঘরের দেয়ালে মীরা এঁকে রাখল তাদের পরিচয়ের প্রথম দিন থেকে শুরু করে বিয়ের প্রতিটি মুহূর্ত। তাদের সেই ছোট্ট কুটিরের সামনে ছিল এক চিলতে জমি, যেখানে মীরা ওষুধি গাছ আর সবজি চাষ করত। ৩. চার প্রাণের আগমন। কয়েক বছরের ব্যবধানে মীরা ও কোরের সংসার আলো করে এল চারটি সন্তান, দুই ছেলে এবং দুই মেয়ে। তাদের জীবন যেন পূর্ণতা পেল। বড় ছেলে বজ্র, সে বাবার মতো দীর্ঘকায় এবং সাহসী। কোরের কাছে সে শিখল বনের নিয়ম আর শিকারের কৌশল। বড় মেয়ে হিমু মায়ের মতো উজ্জ্বল নীল চোখের অধিকারী। সে মীরার কাছে শিখল কাপড় বোনা আর ভেষজ চিকিৎসা। ছোট ছেলে অর্ক, সে ছিল ভীষণ কৌতূহলী। নদীর মাছ ধরা আর পাখিদের ভাষা বুঝতে সে ছিল ওস্তাদ। ছোট মেয়ে রিনি, সবার আদরের রিনি তার বাবার সেই বারবারিয়ান হৃদয়ের সবচেয়ে নরম অংশটি জয় করে নিয়েছিল। ৪. এক সুখী জীবনের প্রতিদিন। কোর এখন আর সেই একলা বুনো শিকারী নয়, সে এখন একজন দায়িত্বশীল বাবা। প্রতিদিন ভোরে কোর আর তার ছেলেরা শিকারে যাওয়ার সময় মীরা তাদের কপালে মাটির তিলক লাগিয়ে দিত। সারাদিন মীরা আর মেয়েরা মিলে খাবার তৈরি করত, সুতো কাটত আর সন্তানদের জীবনের গল্প শোনাত। সন্ধ্যায় যখন সবাই ঘরে ফিরত, নদীর তীরে আগুনের চারপাশে তারা গোল হয়ে বসত।
Kor তার সন্তানদের বলত কিভাবে সে তাদের মাকে প্রথম দেখে পাহাড়ের মতো থমকে গিয়েছিল। আর Mira মুচকি হেসে সন্তানদের মনে করিয়ে দিত যে শক্তির চেয়ে মায়ার ক্ষমতা অনেক বেশি। ৫. কোরের সেই পাগলামি এখন শান্ত মায়া। কোরের সেই আদিম অবসেশন এখনও মীরার প্রতি অমলিন। আজও Mira যখন নদীর পাড়ে যায়, Kor বনের আড়াল থেকে পাহারা দেয়। এখনও Mira একটু অসুস্থ হলে Kor সারা রাত জেগে তার শিয়রে বসে থাকে। তবে এখন সেই পাগলামিতে আর অস্থিরতা নেই, আছে এক গভীর ও প্রশান্ত মায়া। শেষ সত্য। ১০,০০০ বছর আগের সেই পরিবেশে তারা সুখী ছিল, কারণ তাদের চাহিদা ছিল সামান্য, কিন্তু ভালোবাসা ছিল অসীম। Mira ও কোরের জীবন ছিল প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলা এক সুর। তাদের চার সন্তান সেই মা আর বীরত্বের উত্তরাধিকার নিয়ে বেড়ে উঠতে লাগল, যা পরবর্তী কয়েক হাজার বছর ধরে এই মাটির নিচে গল্পের মতো টিকে রইল।